হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন বাজে হচ্ছে হলো দুপুর সাড়ে তিনটে পৌনে চারটে মতো, সাড়ে তিনটে না চারটে মতনই বাজে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো হচ্ছে হলো তোমার সকালে উঠেছিলাম প্রতিদিনের মতো, উঠে দোকান খুলে নিয়েছি। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকানের সব কাজ কমপ্লিট করে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে চা খেলাম, চা বিস্কুট খেয়ে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কী বলো ওটা, ওই রান্না করলো, মাই রান্না করেছে। মা রান্না করেছে হচ্ছে হলো ডাল ভাত, তারপরে হচ্ছে হলো তোমার ওই যে কুমড়ো ভাজা, এগুলোই রান্না করেছিল মা। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই খিচুড়ি ছিল কালকে রাত্রিরের, কিছুটা একটু বেশি হয়েছিল, তো ওটা ভাবছিলাম আমি সকালে খাবো। এবার দিদি ওটা হচ্ছে হলো তোমার ফেলে দিয়েছে, মানে মনে করেছে কেউ খাবে না, ওর জন্যেতে ফেলে দিয়েছে। তো ওটা আর খাইনি, তো ভাতই খেলাম, ভাত ডাল আর হচ্ছে হলো তোমার কালকে ওই পাঁপড় ভাজা ছিল কটা, ব্যাট পাঁপড় ভাজা, তো সেই কটা দিয়েই ভাত খেলাম। খেয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো মা বলছিলো কি রান্না হবে, আমি বললাম দেখি পনির আসে যদি, তো পনির নিয়েছিলাম দুশো মতো, নিয়ে আমি মা দিদি খাবো তার জন্যে। তো তারপরে বাবা বাড়ি আসলো এগারোটার দিকে। বাবা বাড়ি আসলো তারকেশ্বর থেকে। বাবা তো কালকে ওই যে সাতটা পাঁচে মা বেশি হয়েছিল, তারপরে তিনটের দিকে গাড়ি ছেড়েছে, এখান থেকে গাড়ি গেছিলো, ওই গাড়িতে এসে দক্ষিণেশ্বরে এসেছিলো। দক্ষিণেশ্বর থেকে হচ্ছে হলো তোমার ওই পুজো দিয়ে যে ওখানে গঙ্গার জল নিয়ে তারপরে বাড়ি এসেছে এগারোটার দিকে। তো তারপরে বাবা বাড়ি আসলে বাবার পা ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে বাবা ঘরে উঠলো, বাবা হচ্ছে হলো চা বিস্কুট খেলো, জামা কাপড় ছাড়লো। তারপরে হচ্ছে হলো বাবা বাবার কাজ করলো, কলা ছিল কতগুলো সেগুলো টুকরি করলো, মাল যাবে কালকে তার জন্যে। তা হচ্ছে হলো তোমার ওই পনিরটাই নিলাম, মাকে বলেছিলাম পনির রান্না করতে। তো যেহেতু আজকে আবার আমাদের রাতে নিমন্ত্রণ আছে, আমি দিদি যাব, আমাদের ওই যে শরিকি আমাদের বাড়ির মধ্যে পাশের বাড়িতে হচ্ছে হলো তোমার ওই বৌদি বজরংবলীর পুজো করে, তো ওখানে নিমন্ত্রণ করেছে প্রসাদ পাওয়ার জন্যে, তার জন্যে ওখানে বসেই খেয়ে আসতে বলেছে। তো তার জন্যেতে আর রাত্রিরের রান্নাবান্না নেই, মা ওই পনিরের তরকারি আর ভাত মা খেয়ে নিতে হয়ে যাবে, তার জন্যে তার বাবা তো রুটি তরকারি খাবে। তো হচ্ছে হলো তোমার ওই তারপরে হচ্ছে হলো তোমার ওই দুপুরে দোকান বন্ধ করলাম দেড়টার দিকে, বন্ধ করে বাজারে গেলাম। বাজারে গিয়ে দোকানের মাল কিনলাম, সাথে হচ্ছে হলো তোমার ওই কিছু জিনিস কিনেছি, যেমন হচ্ছে হলো পয়লা বৈশাখের জন্য আমার জন্য কিছু জিনিস কিনলাম। পয়লা বৈশাখে যেহেতু হালখাতা আছে দোকানে, নতুন বস্ত্র পরতে হয়, তো তার জন্য একটা জামা একটা প্যান্ট কিনেছি, জামা না গেঞ্জি আর প্যান্ট। আর হচ্ছে হলো তোমার ওই যে বার্থডের জন্যেতে তোমাদের হচ্ছে হলো তোমার একটা হারের সেট দেখিয়েছিলাম কিনেছি, তো আর একটাও কিনেছি, এই দুটোই দেবো বার্থডেতে, তার জন্যেতে। তো কার বার্থডে সেটা তো তোমাদেরকে বললাম, দিনের দিন অবশ্যই বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে।
তো চলো জিনিসগুলো একে একে তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? তো দেখো এখানে নেওয়া হচ্ছে হচ্ছে হলো তোমার এই যে এই হারকানের সেটটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে হলো তোমার এই যে ওই চিক টাইপের দেবো, তার জন্যতে বার্থডে গিফট। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, গোল্ডের ওপরে, ঠিক আছে? এরকম নেওয়া হয়েছে। এই যে কানেরও আছে দুটো সাথে, আর এই যে চিকটা কিন্তু এইরকম আছে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। এটা একটা নেওয়া হয়েছে। আর হচ্ছে হলো দিদির জন্যে এই যে চুটটা নিলাম, এই চুটটা নেওয়া হলো দিদির জন্যে। দাঁড়াও খুলে দেখাই, দেখালে ভালো বুঝতে পারবে তোমরা। তো দেখো এই যে এরকম চুটটা, এটা নেওয়া হয়েছে দিদির জন্যে, ঠিক আছে? তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে এক হাতে পরার জন্য একটু চওড়া কিছু চাচ্ছিলাম, তো তার জন্য। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার এই যে এরকম সেট আছে, মানে এটা হচ্ছে হলো তোমার ওই ইয়ে করে পরতে পারবে, সবার হাতেরই হয়ে যাবে, তার জন্যতেই এটা নেওয়া হলো, ঠিক আছে? তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। খুলতে পারছি না, এটা খোলাটা দেখিয়ে দিয়েছিল। এই যে এরকম, ঠিক আছে, সবার হাতেই হয়ে যাবে এটা, ওর জন্যতে। আর এই যে এরকম লাগানো, এখান দিয়ে করে তোমার এইরকম ঢুকিয়ে দিতে হবে, ঢুকিয়ে দিয়ে তারপরে এটা এরকম বেস দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এটাই নিলাম একটা দিদির জন্যে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই করে কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো বিয়ে বাড়িতে টাড়িতে পরার জন্যে লাগে, ওর জন্যেতেই ভাবলাম একটা নিয়ে রাখি, তো তার জন্যে নিলাম এটা, দিদির জন্যে নিয়েছি এটা, ঠিক আছে? তো আর হচ্ছে হলো তোমার এই যে গেঞ্জি প্যান্টটা যেটা কিনেছি সেটা দেখিয়ে দিই। এই যে এই কালারের গেঞ্জিটা কেনা কেনা হয়েছে, এটা কিন্তু কালো আসছে মনে হয় ক্যামেরায়, এটা কিন্তু ডিপ মেরুন কালার, ঠিক আছে? তো এই দেখো এরকম কালারের একটা হাবাতা গেঞ্জি নিয়েছি। এই যে যেমন দেখছো এই যে ডিপ মেরুন কালারটা এইরকমই এসছে, গোল গলা গেঞ্জি একটা হাবাতা নিলাম পরার জন্য, ঠিক আছে? তো তারপরে আমি রেডিমেড পরে ফেলতে পারবো, তার জন্য নিলাম। পিওর সুতিরই আছে গেঞ্জিটা, গেঞ্জিটা একটা নেওয়া হয়েছে। আর এই যে একটা প্যান্ট নিয়েছি, থ্রি কোয়ার্টার প্যান্ট। এই যে এটাও কালো আসছে, কালো ঠিক না, এটা হচ্ছে অ্যাশ কালার টাইপের, ঠিক আছে? তো এরকম একটা প্যান্ট নেওয়া হয়েছে। তো এগুলোই নিলাম। তো কিনে কেটে বাড়ি আসলাম, বাড়ি এসে তারপরে চান করলাম, চান করে ঠাকুরের পুজো দিলাম, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, হচ্ছে হলো লাল শাক। কাল আগের দিন বাজার থেকে এনেছিলাম আমি লাল শাকটা, তো সেই লাল শাকটাই মা ভাজা করেছিল, লাল শাক আর হচ্ছে হলো তোমার ওই ইয়ে কী বলে ওটা, পনিরের তরকারি। তো এই খাওয়া দাওয়া করে জাস্ট ওপরে আসলাম, তোমাদেরকে জিনিসগুলো দেখালাম। এবার একটু রেস্ট নেবো, রেস্ট নেবো কিন্তু ওইদিকে আবার হচ্ছে হলো তোমার ওই যে মিটার লাগাতে এসছে। তো আমাদের এখানে এই যে নতুন মিটার লাগাচ্ছে সব, হচ্ছে হলো তোমার ওই যে রিচার্জ করতে হবে এখন মিটার, সব কিছুতে ডিজিটাল মিটার যেগুলো, ওইগুলোই বসবে। তো ওইগুলোই আসছে, ওর জন্য তো ওখানেও মনে হয় বসতে হবে, যেহেতু বাবা শুয়ে পড়েছে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে?
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো রাত্রির পৌনে দশটা মতো। তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে গেঞ্জি প্যান্টটা পরলাম। তো যাবো এখন হচ্ছে হলো তোমার ওই যে বজরংবলীর পুজোতে নিমন্ত্রণ আছে বললাম তোমাদেরকে, তো সেখানেই যাবো। তো রেডি হয়ে নিয়েছি, এখন আর টাইম নেই কথা বলার, তো এসে তোমাদের সঙ্গে কথা বলবো, তখনই ব্লগটা শেষ করছি, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে? বন্ধুরা এখন বাজে হচ্ছিলো রাত বারোটা দশ মতো, তো অনেকটাই দেরি হয়ে গেল। আসলে ওই যে বন্ধুদের বৌদিদের বাড়িতে খাওয়া দাওয়া করতে গেছিলাম, তো ওখানে গিয়ে হচ্ছে হলো তোমার মানে আমরা একটু বসি, তারপরে যখন খাওয়া দাওয়া করতে যাই তখন অলরেডি তোমার হচ্ছে তোমার খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়ে গেছিলো। তো সেগুলো আবার নতুন করে বানালো, ওর জন্য একটু টাইম লাগলো, তো দাঁড়ালাম। তারপরে হচ্ছে হলো তোমার এবার বাড়ির মধ্যেই বাইরের লোকজন যারা ইনভাইটেড তারা হচ্ছে হলো বসেছিল, তো তারা মানে হচ্ছে হলো খেতে বসেনি, আর আমরা বাড়ির লোক হয়ে বসে পড়বো তার জন্যে বসলাম না। ভাবলাম যে হচ্ছে হলো তোমার তাদেরকে একটু দেওয়া থাওয়া করে দিই, তো তার জন্যে তাদেরকে দেওয়া থাওয়া করে দিলাম। দিয়ে তারপরে ব্যাসে আমরা বসলাম, বসে খাওয়া দাওয়া করে এখন বাড়ি আসলাম। তো খাওয়া খাবিয়েছে হচ্ছে হলো তোমার ওই ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, তো এগুলোই খাবিয়েছিল। তো প্রসাদ হিসেবে খুবই সুন্দর হয়েছিল খেতে, আর ঠাকুরের প্রসাদ তোমরা তো জানোই যে ভালো হয় অবভিয়াসলি। তো খাওয়া দাওয়া করেই জাস্ট বাড়িতে আসলাম। বাড়িতে এসে তারপরে বিছানা করলাম, গাছে জল দিলাম, সব কিছু করে এই যে কমপ্লিট করলাম, এখন শোবো। আর দুপুরেও একটু ঘুম হয়নি, আসলে হচ্ছে হলো তোমার শরীরটা খুব ক্লান্ত লাগছে, দুপুরে শুয়েছি। তো তোমাদেরকে বললাম যে হচ্ছে হলো তোমার ওই যে মিটার লাগাতে আসবে, তো ওর জন্য মিটার লাগাতে মানে প্রথমে আসেনি, তো হচ্ছে হলো ঘুমিয়ে গেছিলাম। তখন হুট করে হচ্ছে হলো তোমার কলিং বেল বাজাচ্ছিলো, ওই যে যাদের বাড়িতে গেছিলাম অনুষ্ঠানে ওই বাড়ির জেঠুই মানে হচ্ছে হলো মশলাপাতি তেল টেল কিনতে এসেছিলো, ওই যে মানে ওখানে যে রান্না হবে তার জন্যেতে প্রসাদ বানাবে তার জন্যে জিনিস নিতে এসেছিলো। তো সেই জিনিসগুলো সব দিলাম, দিয়ে তারপরেই উঠে পড়েছিলাম। তারপর পরই হচ্ছে হলো তোমার ওই যে মিটার লাগাতে আসলো, তো মিটারের লোক আসলে, মিটারের লোক মানে মিটার লাগালো। তো তারপরে একেবারে উঠে পড়েছিলাম, রেডি হয়ে দোকানেও চলে গেছিলাম। তো সেখান থেকে দোকানে ছিলাম, তারপরে সাড়ে নটার দিকে দোকান বন্ধ করে ঘরে এসেছিলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটাই ক্লান্ত, শুয়ে পড়বো তাড়াতাড়ি। জানি ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, তো কী আর বলবো, কিছু বলার নেই, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।